আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। মাছ ভাজি করতেছি, অল্প পরিমাণে একটু জিরা দিলাম তেলে, যাতে জিরার একটা ঘ্রাণ আসে। হলুদ দিয়েছি, এখানে আদা আর জিরা বাটা, লবণ দিয়ে দিতেছি, বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমার আদা রসুন শেষ হয়ে গেছে, আমি এখন আদা রসুন একসাথে কেটে নিছি, টুকরো টুকরো করে নিছি। এগুলো আমি এখন ব্লেন্ডার করব। আমি আদা রসুন একসাথেই ব্লেন্ডার করি, আলাদা আলাদা করি না। আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে, তেল উপরে উঠছে। আমি এখন টমেটোগুলো দিয়ে দেব। টমেটোটা হালকা একটু কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দেব। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। তুমি ঘরের ভিতরে সানগ্লাস পরে বসে আছো কেন সামিন? আর সে যা হাসতেছে। বসো বসো বসো। সামিন সানগ্লাস পরে বসে আছে ঘরের ভিতর, কেউ ঘুরতে নিয়ে যায় না বাচ্চাটাকে। আহারে কষ্ট সামিনের। ঘুরতে যাবা সামিন? শুক্রবারে যাবা, হ্যাঁ ঠিক আছে? বাসায় যাবা?
না,
কেন? চলো নানি বাসায় যাই।
আর ভালো লাগে না,
হুম,
আর ভালো লাগে না।
কি ভালো লাগে তোমার?
আমার তাঁতি যাওয়া, আমার তাঁতি বসে যাওয়া ভালো লাগে।
হুম, দাদি বাসায় যাওয়া ভালো লাগে?
হুম, বাবা নিয়ে।
নানি তো তোমাকে অনেক আদর করে। নানা, তুমি নানাকে ভালোবাসো না?
হুম
হ্যাঁ,
হুম, ভালো।
ভালোবাসো?
হুম,
নানিকে?
না,
নানিকে ভালোবাসো?
না, নানাকে ভালোবাসি।
কেন? নানাকে শুধু ভালোবাসো?
হুম
এভাবে বলতে হয় না, নানিও তো তোমাকে খুব আদর করে। সব ভালোবাসা কি নানার জন্য?
হুম,
নানিকে একটু ভালোবাসো না?
অল্প একটু।
অল্প একটু ভালোবাসো?
হুম,
আর নানাকে? সামিন, নানাকে?
না, হ্যাঁ,
নানাকে ভালোবাসো?
নানাকে ভালোবাসি বেশ।
নানাকে ভালোবাসো বেশি? আর নানিকে
নানাকে অল্প একটু ভালোবাসি।
অল্প একটু ভালোবাসো?
নানকে।
আব্বু তুমি কি খাচ্ছ? শেজাদ আব্বু বিস্কিট খাচ্ছ? বিস্কিট খাচ্ছ বাবা? আম্মুকে একটু দাও, আম্মুকে একটু দাও, দাও দাও দাও, হাত না, বিস্কিট দাও, দাও বিস্কিট দাও, দাও বিস্কিট দাও, দাও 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 দাও। হ্যাঁ, আমি এখন চা খাবো সন্ধ্যাবেলা, রং চা, গরম গরম রং চা খাবো। কি করতেছো তুমি? পড়তে বসো সামিন, মাইর দেবো কিন্তু, পড়তে বসো।
না, আমি গাড়ি চালাবো এখন।
না, এখন গাড়ি চালাতে হবে না,
না, এখন পারবো না, এখন গাড়ি চালাবো
মায়ের খাবা কিন্তু, পড়তে বসো।
না।
আর আরেকজন কি করতেছে দেখেন, আরেকজন বিস্কিট খাচ্ছে, পুরা চেহারাটা নষ্ট করছে একটা বিস্কিট নিয়ে। আমাকে ধরবা না, আমাকে ধরবা না, তুমি ওইখানে বসে থাকো।